আমি সকালটাকে খুব প্রমিসিং দেখতেছি না। আমরা বারবার বলছি কিছু বেসিক জায়গাটাকে আগে ধরতে হবে। আপনি ইস্যু ভিত্তিক, Facebook ইস্যু ভিত্তিক সরকার চালানো যাবে না। সরকার চালানো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেস, এইটা আপনার ভাইরাল প্রসেস না কিন্তু, যে ফেসবুকে যেটা ভাইরাল হবে ওটাকে আমি অ্যাড্রেস করব, রেস্ট অফ the জিনিস অ্যাড্রেস করব না। প্রথমে কিছু জিনিস, যেমন আমরা বারবার বলছিলাম যে মামলাগুলো হচ্ছে, এই মামলাগুলো প্রপার প্রসিডিওর ফলো করে হচ্ছে না, এবং এক সময় এই ভুলভাল মামলাগুলাই এই যে যারা দুর্বৃত্ত আছে তাদের দায় মুক্তির টিকিট হবে। এখন পর্যন্ত যেখানে একটা হত্যা হলে স্টেট একটা স্টেক হোল্ডার, স্টেট আপনার মামলাটা করবে নিজ দায়িত্বে। এখন পর্যন্ত রাষ্ট্র থেকে কোনো মামলা দায়ের করা হয় নাই। আমরা আশা করতে পারি ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়েছে, নতুন একজন যোগ্য চিফ প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে, ওনার মাধ্যমে হয়তো এবার একটা ভালো বিচার প্রক্রিয়া আমরা দেখতে পারবো। কিন্তু এখানে মনে করিয়ে দিই, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের বিচারের জায়গাটা শুধু হত্যা এবং তার আশেপাশের জায়গা মিলে। এখানে ফাইন্যান্সিয়াল ফ্রড, যেটা আমাদের বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। আপনারা সালমান এফ রহমানের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছেন, কিন্তু তার যে ব্যাংকগুলোকে ভেঙে দিয়েছে, সব আর্থিক প্রতিষ্ঠানগুলোর মাজা ভেঙে দিয়েছে, সেটা নিয়ে এখন পর্যন্ত একটা কেস হয় নাই। আপনারা বিচার বিভাগে যেটার জন্য এত লোক রক্ত দিয়েছে, এত ছাত্র রক্ত দিয়েছে, সেটার সাথে তামাশা হচ্ছে। আপনারা এখন পর্যন্ত একটা প্রপার ফাইন্যান্সিয়াল ফ্রড ইনভেস্টিগেশন করার জন্য কোনো কমিশন গঠন করেন নাই। আমি কোনো পজিটিভ স্টেপস দেখতে পাচ্ছি না এবং আমরা এই এক মাসেই আশাহত কিছু কিছু ব্যাপার নিয়ে। তারপরও আশা রাখবো প্রচুর রক্তের বিনিময়, এখনো রক্তগুলোতে আপনাদের পা ডুবে আছে, ভুলে যাবেন না, রক্তে আপনাদের পা ডুবে আছে, সেখানে বসে আছেন। সুতরাং মাত্র এক মাস গিয়েছে, হয়তো আরো অনেক দিন বাকি আছে, অনেক ঘন্টা বাকি আছে, সেই ঘন্টাগুলো কাজে লাগান। দলীয় স্বার্থ, নিজের বন্ধু বান্ধবের স্বার্থ উদ্ধারের আগে দেশের স্বার্থের কথা চিন্তা করেন এবং আপনারা সরকারকে অনুরোধ করব যে আপনারা প্রপার কমিশন গঠন করে ফাইন্যান্সিয়াল ফ্রড, বিভিন্ন জায়গায় যে সিস্টেমিক ফ্রডগুলো হয়েছে, ইলেকট্রাল ফ্রড, এগুলা নিয়ে ওপেন, যেটাতে আপনি হয়তো এক মাসে অথবা 2 মাসে একটা করে রিপোর্ট প্রকাশ করবেন, জনগণ যেন জানতে পারে যে অ্যাকচুয়ালি আপনি কি ইনভেস্টিগেট করছেন এবং সেটার রেজাল্ট কি। এইভাবে আপনারা ট্রান্সপারেন্সির সাথে ইনভেস্টিগেট করুন, জনগণকে সাথে রাখুন, আমাদেরকে দেখান আপনারা কি করছেন এবং আশা করি আপনারা ঠিক পথে এগোবেন। ধন্যবাদ।